এত কাজ করার পর এইসব করে নেবা কি?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমরা চ্যাটার্জিদার বাড়িতে আছি। এই তো চ্যাটার্জিদা, আপনারা দেখতেই পাচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ চ্যাটার্জিদা খুব ভালো মনের মানুষ এবং এই যে চুমকি বৌদি দারুণ মনের মানুষ। আমরা এসছি বিশেষ একটা কারণে। আমাদের যে মামুনি, চ্যাটার্জিদা একটা মাত্র মেয়ে, মামুনি খুব অসুস্থ ছিল, এখন একটু বেটার আছে, মানে গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে।
মামুনি
তো মামুনিকে দেখলাম, দেখে ভালো লাগলো যে অনেকটা বেটার আছে। কথা বললো আমাদের সাথে। এই দেখাচ্ছি, এখান দিয়ে গিয়ে ওই সাইডে রুম আছে, ওখানে শুয়ে আছে এখন। মাসিমাও আছেন। তো অনেক কিছু খাওয়ালো। এই দেখো প্লেটগুলো সরে গেছে। এখানে হলো যে লিমকা, জল তো আছে, ব্রেড রসগোল্লা, যে একটা চাইনিজ সিঙ্গারা, আমাদের ইন্ডিয়ান সিঙ্গারা, আবার কি যে কি বলে ওটাকে, মাখা সন্দেশ, অনেক কিছু খেলাম।
সিঙ্গারা, মাখা সন্দেশ, মাখা
আর সব বেশি বেশি করে একদম পেট ভরে গেল, পেট ভরে গেল।
সব ধরবে আমাকে, কাকে খেয়ে গেল মাকে ধরবে সব।
হ্যাঁ বন্ধুরা, তোমরা তো চ্যাটার্জিদার বাড়ির যে ই হয়েছিল বা গৃহপ্রবেশ, সেটা তো তোমরা দেখেছো।
তখন বিচির হয়নি সব।
হ্যাঁ দেখেছো। আর ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি, মোটামুটি একটু সাজিয়ে নিয়েছে। এটা মামুনির ঘর, এই যে চ্যাটার্জিদা দেখাচ্ছে, এটা মামুনির ঘর তো।
মামুনি আর মাসিমা
হ্যাঁ এটা মামুনির ঘর, এই যে চ্যাটার্জিদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে,
আসুন দেখো ওদিকে দেখে দাও, ওদিকটা দেখে দাও, ব্যালকনি
ভালো লাগছে দেখতে, সাদা পর্দা। চ্যাটার্জিদা খুব খুশি, চুমকি বৌদিও খুশি যে আমি ব্লগ করছি, বলে তুমি একটু ব্লগ করে নাও।
খুলে কি
ভালো, খুব ভালো লাগে।
আর এই তো এই যে আলমারিটা এইভাবে রেখেছে। তোমরা যারা দেখেছো আমার ব্লগে চ্যাটার্জিদার গৃহপ্রবেশের ভিডিও, তারা দেখে নেবে। তখন এইসব জায়গাগুলো ফাঁকা ছিল, এখন একটু মোটামুটি গুছিয়ে নিয়েছে, আরও গুছাবে, এখনও ঠিকঠাকভাবে গোছানো হয়নি। এখন ঘড়ির কাঁটায় নটা পনেরো, এই চুমকি বৌদি দাঁড়িয়ে আছে। আর এখানে এটা হলো ব্যালকনি, ব্যালকনির দরজা, আর উপরে এরকম হয় যে ব্যালকনির দরজা।
এটা এটা ব্যালকনি।
আমরা গৃহপ্রবেশে দেখিয়েছিলাম এই রুমগুলো, এরকম কাচের জানলা দিয়েছে, ভালো করেছে। হ্যাঁ এই যে,
সকালবেলা খুলে দিই, এখন সন্ধ্যাবেলা।
আর এই যে এরকম আলনা, এই আলনাগুলো বেশ ভালো, অনেক কাপড় চোপড় দেওয়া যায়। আর এরকম কাচের সিস্টেম করে দিয়েছে। কিচেনটা দেখো, কিচেনটা এইভাবে গুছিয়ে রেখেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম করে।
বৌদি তুমি দেখোনি অত ভালো করে, দেখবে কি একদিন কি সুন্দর পরিষ্কার সাজিয়ে রেখেছে। আরে না, এই যে
এই পাথরটা
পাথর।
দেখছি আমার টুকলো আরো বড়।
আর এর তাতুর বউয়েরটা একদম ফুলের মতো ফুল।
আমার এইটা ছিল সাদা পাথর, সাদা
হ্যাঁ, ওটা কত ছিল?
না, আমারটা হলুদ বলছিল, হলুদ বড় বড় সুপুরি টাইপের।
হ্যাঁ,
সাতখানা ছিল, একটা তো বায়োপসিতে গেছে, সাতটা, একটা বায়োপসিতে গেছে, ছটা দিয়েছে।
কটা? হ্যাঁ, এটা বায়োপসিতে পাঠিয়েছে ওরা। আমরা রিপোর্টটা বৃহস্পতিবার পেয়ে যাবো।
বায়োপসি করে নেওয়া, বায়োপসি করে নেওয়া গেল, বাকিগুলো ফিউচারে ইন the future কিছু হবে না।
ভালো। হ্যাঁ,
ভালোই লাগছে ঘরটা, খুব সুন্দর গোছা।
না, ওষুধ দিলে পারি।
কি বলতে বলতেই কাছে তাহলে হয়ে গেল, হয়ে গেল নাকি?
এই এই বয়সে এই বয়সে এটা করে দিলে ভালো।
না রে, তো মানে আমাদের
হুম,
বসবে সবাই উঠে
কোথায়
কুশন।
থাকবে, বসবে এখানে।
আর এই যে দেখো, এই এখানে সোফা রাখবে, আপাতত এইভাবে রেখেছে, এখানে সোফা সেট রাখবে, আঁকা করা পর্দা দিয়েছে।
ফ্ল্যাটটা কোথায় ছিল? আরে রাজার আমার ভাগ্নি দিদি, ও ভাগ্নি মামুনি হয়, ও একদম আমাকে ফেলা আমি তো যাবোই না, এখানে ভালো লাগে না, ওখানে আর রাজারে গাড়ি না থাকলে বেকার,
আর এই ওয়ালটাতে এটা হলো টেক্সচার করা আছে, ওয়ালে পরে শোপিস বসবে, ছোট ছোট টপ বসবে, ওগুলো সব কার্পেন্টার দিয়ে পরে করে নেবে। আর এখানে একটু মাসিমার জন্য একটা খাট আছে বোধ না, এখানে মাসিমা শোন।
মানে গাড়ি ঘোড়া থাকা দরকার, তবে কোথায় যাওয়া হয়। কি
না না, আমরা তিনজন ওখানে।
তো এইটা আপাতত একটু রেখেছে যে লোকজন আসলে এখন বসার জন্য।
যারা ভিতরে উঠেছে বাচ্চা ওরা তো চালিয়ে
আপনি একটি কি আছে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ
তো চলো বন্ধুরা, ছোটোর মধ্যে দেখিয়ে দিলাম ওনার ফ্ল্যাটটা।
হ্যাঁ হ্যাঁ
দুই বন্ধু গল্প করছে।
ঠিক আছে।
আমরা দুইজনে চ্যাটার্জিদার বাড়ি থেকে এখন বাড়ি ফিরছি, বাড়ি চলে এসছে। চলো বন্ধুরা, এখন ভিডিওটা অফ করছি। সবাই ভালো থেকো। ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের বাড়িটা। আমি আর ও গেছিলাম, মামুনি অসুস্থ, মামুনিকে একটু দেখতে গেছিলাম। দেখো বন্ধুরা, উপরে মা তারার একটা ফটো দেখতে পাচ্ছ, এটা আমার দাদা আমাকে গিফট করেছে। লাইট জ্বলে ফটোটাতে, এটা একদম মেইন দরজার উপরে সেট করে দিয়েছি। সবাই দর্শন করতে পারবে, আমরাও দর্শন করব, কোথাও গেলে দর্শন করি। জয় মা তারা। তাহলে ভিডিওটা এখানে কমপ্লিট করলাম, শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা তারার আশীর্বাদে।